আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আপনাদেরকে আজকে একটা টিপস দিব। সেই টিপসটা অনেক কাজের, আশা করি সকলেই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আপনাদের অনেক উপকার হবে। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলে যাই, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকেন। তো ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। নাম্বার 1 টিপস, অধিকাংশ খামারি ভাইদের খামারে দেখা যায় মুরগিগুলা হিট স্ট্রোক করে মারা যায়। কিন্তু কেন মারা যায় আমরা কি একবারও ভেবে দেখেছি? তো আমরা যদি একটু সচেতন হই, আমার মুরগির বয়স 12 দিন, তো এখন থেকে আমি মুরগি উবাস রাখি প্রায় 2-3 দিন ধরে, দুপুরে 1-2 ঘন্টা 3 ঘন্টা উবাস রাখি। এমন করে উবাস রাখার কারণ হচ্ছে মুরগিগুলার হিট কম হয়। যদি খাবার বেশি খায় তাহলে দুপুরে রোদে গরমে মুরগি অনেক হিট হয়ে যায় খাবার খেয়ে। এই জন্য আমি খাবারটা বন্ধ দিই, মুরগির হিটটা কম হয়। এখন আমার দেখতেছেন যে খাবার দিতেছি আমার শেডে, এখন 4টা বাজে, কারণ এখন তাপমাত্রাটা একটু কমে এসেছে, এই জন্য আমি খাবার দিচ্ছি। তো এরকম করে যদি আমরা ছোটো থেকে বড় করে বড় পর্যন্ত আমরা নিয়ে যাই, তাহলে দেখা যাবে যে মুরগিগুলো যদি আমি 26, 27, 30 দিনের মধ্যে যদি দুপুরে উবাস রাখি, তাহলে দেখা যাবে সোনা লেদাইবে না। অনেক খামারি বাইরে আছে উবাস রাখে ঠিক আছে, কিন্তু সোনা লেদায়, কারণ ওই যে তাদের অভ্যাস নাই উবাস থেকে, এই কারণে সোনা লেদায়। তো মুরগিটি বেশি দুর্বল হয়ে যায়, এই কারণে হিট স্ট্রোক করে বেশি। তো এইভাবে যদি আমরা দুপুরে উবাস রেখে রেখে বড় করি, তাহলে আশা করি বড় সময় যদি আমরা উবাস রাখি তাহলে কিন্তু এটা খুবই স্ট্রোক করার হারটা খুবই কম হবে। একটা বিষয় হচ্ছে এই গরমের মধ্যে আমরা অনেকজনই আছি লিটারটা অনেক বলি করে রাখি, কাঠের বসি বা তুষ যা দিই আমরা, যে যেটা দিই অনেক বলি করে রাখি। তার ফলে কি হয়, এই তুষটা অনেক গরম হয়ে যায়, হিট হয়ে যায়, নিচ থেকে কোনো ঠান্ডা গ্যাস ওঠে না। এই কারণে আরও মুরগিটি বেশি দুর্বল হয়। আমরা যারা বলি করে তুষ দিই তারা বলি করে তুষ আমরা না দিই, যদি দিই তাহলে স্ট্রোক একটু বেশিই করবে। টিপসটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো লিটারের বিষয় নিয়ে আমি সামনে একটা ভিডিও আপলোড দিব, তো আপনারা সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই হলো আমার খামার, দেখেন ভাই, সকলেই দোয়া করবেন যেন ভালোভাবে ব্যবসা করতে পারি। আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।